নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি। তো এই বাঁধাকপির কোপ্তাকারি কিভাবে করছি চলুন সেটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটার জন্য দেখুন এখানে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে একদম জল ঝরিয়ে রাখা আছে। তার সাথে এখানে একটা আলুও আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি বেসন। তো খুব ভালো করে ভালো করে মেখে নিয়ে এটা থেকে আমি গোল গোল আকারের বল মতো তৈরি করে নেব। কারণ আজকে আমি যে রেসিপিটা দেখাচ্ছি বাঁধাকপির কোপ্তাকারি কিভাবে করা হয় সেটাই আজকে তুলে ধরছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। তো এইবার ভালো করে মিশ্রণটাকে বাঁধাকপির সাথে আলুর সাথে সম্পূর্ণ ভালো করে মেখে নেব। চলুন মেখে নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর আরেকটা জিনিস আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে চিনি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। যেহেতু বাঁধাকপি, বাঁধাকপি একটু নুন মিষ্টি নাহলে ভালো লাগে না, একটু এখানে চিনি ব্যবহার করেছি। এইবার এগুলোকে গোল গোল আকারে নিয়ে আমি বড়ার মতো করে ভেজে নেবো। আর এখানে দেখিয়ে দিই, এখানে আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা ছোটো দেখে টমেটো কুচিয়ে নিয়েছি। মশলার মধ্যে আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আদা, কাঁচা পাকা লঙ্কা মানে শুকনো লঙ্কা, যেটা শুকনো লঙ্কা আর জিরে বাটা রয়েছে। আর এখানে একটু আমি চিনে বাদাম ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। তো এই মশলাটাই ব্যবহার করব। এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সাদা তেল বড়াগুলোকে ভাজার জন্য। তেলটা গরম হলে এক এক করে কোপ্তাগুলো আমি তেলের মধ্যে ভেজে তুলে নেব। আর এখানে আঁচটা কিন্তু কমিয়ে রেখে দিয়েছি। দেখুন ঠিক এইভাবে গোল গোল করে আমি দিয়ে দেবো। বাঁধাকপি একভাবে খেতে ভালো লাগে না, তো এই সময় শীতের দিনে যেহেতু প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, বাঁধাকপি নানা রকমভাবে রান্না করে খাওয়া যায়। আজকে নিরামিষ, আজকে নিরামিষ দিনে আমি এই রেসিপিটা করছি। কেন নিরামিষ দিনে যেহেতু পেঁয়াজ, রসুন, মাছ, চিংড়ি মাছ যে কোনো কিছু পড়বে না, তো এই জন্যই ভাবলাম যে বাঁধাকপির আজকে একটা অন্যরকম রেসিপি করি আর আপনাদের সাথে শেয়ার করে নিই। তো দেখুন এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওপিঠটা ভালো মতো লালচে আকার হয়ে গেলে তারপরে আবার উল্টে দেবো।
দেখুন বন্ধুরা, এক পিঠটা বেশ কালার এসে গেছে। তো এইভাবে আমি এগুলোকে উল্টে দেবো। দেখুন কত সুন্দর তৈরি হচ্ছে। এইভাবে সবকটা কোপ্তা আমি ভেজে তুলে নেব। আপনারা এর মধ্যে পছন্দ মতো ধনেপাতা কুচিও দিতে পারেন, আর যদি এমনি দিনে করেন নিরামিষ ছাড়া তো পেঁয়াজ কুচোনো অবশ্যই দিতে পারবেন। বেশ লালচে আকার হয়ে গেলে এগুলো এক এক করে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, বেশ লালচে লালচে হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কোপ্তাগুলো কত সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সব কটা কোপ্তা ভেজে আমি ফিরে আসছি। এখানে এই কোপ্তাগুলো কিন্তু আমার সবগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, অল্প নুন হলুদ দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকেও আমি এক এক করে তুলে রাখবো। সমস্ত আলু তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি। দেখুন এখানে গোটা জিরে, আর এখানে রয়েছে একটা তেজপাতা, আর রয়েছে গোটা গরম মশলা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচনো। টমেটো কুচোটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে বেটে রাখা মশলা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে জিরে বাটাটা দিয়ে সামান্য পরিমাণে জল দেবো, কারণ এরপরে এক এক করে গুঁড়ো মশলাগুলো আমাকে দিতে হবে। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল। সামান্য জল দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। তো এখানে আমি দেখুন এখানে একটা জায়গায় নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি পরিমাণ মতো, আর ধনে গুঁড়ো আর লবণ নিয়েছি। তো আপনারা আপনাদের ঝালটা যেটা যেরকম খাবেন সেরকম অবশ্যই দেবেন। তো সবটা আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আগে আমি কষিয়ে নেব। আপনারা চাইলে এই কোপ্তাকারিতে বাঁধাকপির আপনারা কাজু বাদাম বাটাও দিতে পারেন, চারমগজ বাটাও দিতে পারেন, টক দইও দিতে পারেন। তো আমি ঘরে যখন কোনো কিছুই থাকে না, খুব সামান্য উপকরণ থাকে, তো সেই উপকরণ দিয়েও যে কত টেস্টি একটি রান্না তৈরি করা যায় সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো ঘরে ছিল চিনে বাদাম, তো ভাবলাম আজকে চিনে বাদামটা দিয়েই এই রান্নাটা করি। এই চিনে বাদাম দিয়ে রান্না করলেও কিন্তু অসাধারণ টেস্ট আসে বন্ধুরা, একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো দেখুন মশলাটা এখানে বেশ ভালো মতো কষে এসছে। এবার এখানে আমি বেটে রাখা চিনে বাদামটা এখানে দিয়ে দেবো।
চিনে বাদামটা দিয়েও সমানে কষাতে থাকবো, কারণ বাদাম যেহেতু বাদাম সবসময় একটু কিন্তু কড়াই লেগে যাওয়ার প্রবণতা থাকে, সেটা সেটা যে বাদামই হোক না কেন। তো অবশ্যই একদম কম আঁচে মশলাটা কিন্তু এইভাবে কষাতে থাকবেন। অল্প করে জল দিয়ে দিয়ে কিন্তু আমি মশলাটা কষাবো। প্রথমে আমি অল্প জল দিয়েছি, এরপরে আবারও খানিকক্ষণ পরে আরেকটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো মতো করে কষিয়ে নেব। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন, বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে। যে কোনো ভিডিও আমরা অতি কষ্ট করে বানাই, তো বন্ধুরা একটা লাইক দিয়ে আমাদেরকে কিছুটা এগিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। তো দেখুন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো এইবার আমি আরও খানিকটা জল দেব। দেখুন খুব অল্প করেই জলটা দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আর কম আঁচে মশলা কষালে কিন্তু সেই মশলাটা দারুণ স্বাদ আসে। একবারে যদি অনেকটা জল দিয়ে দিই সেটা কিন্তু খুব বেশি ভালো হয় না সেই রান্নাটা। তো আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে জল দিতে আর একদম কম আঁচে মশলাটা কষিয়ে নিতে, যদি হাতে সময় থাকে। যে কোনো রান্না সময় নিয়ে ধীরে সুস্থে করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এই সময় আঁচের আঁচটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ ভালো মতো কষে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়েও ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে এক মিনিট মতো আমি একটু কষিয়ে নেবো শুধু মশলার সাথে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুটা ততক্ষণ সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে একদম কম আছে আলুটা সেদ্ধ হতে দেব।
তো দেখুন বন্ধুরা, এখানে তেল ছাড়তে একদম শুরু করে দিয়েছে আর আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে কোপ্তাগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু অনেকটাই রসটা টেনে নেবে, তাই জলটা একটু এখানে বেশি দিতে হবে। গ্রেভিটা একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন সমস্ত কোপ্তা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কোপ্তা দিয়ে খুব বেশি ফোটাবো না, এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। আর সবশেষে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা আর সামান্য ঘি। একটু ঘি না দিলে নিরামিষ যে কোনো রান্নায় কিন্তু ভালো লাগে না। দেখুন সবশেষে দিয়ে দিলাম গরম মশলা আর দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দেব, তাহলে সেন্টটা কি হয় ভালো মতো কিন্তু এই গ্রেভিতে চলে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো বাঁধাকপি এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। একটু চাপা দিয়ে দেবো। ফিরে এলাম এক মিনিট পরে। তো বন্ধুরা সম্পূর্ণ রেডি হয়ে গেছে বাঁধাকপির কোপ্তাকারি। গ্যাসটাকে এবার নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম এক মিনিট পরে। তো চলুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপির কোপ্তাকারি নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করবেন। সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন, দেখবেন এর স্বাদ কিন্তু সত্যিই অসাধারণ হয়। কেননা আমি নিজে ট্রাই করে তবে আপনাদের সাথে আবার রেসিপিটা কিন্তু শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।